নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি রাধা মাধবের কৃপায় তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে এই ব্লগটা স্টার্ট করছি। আজকে সকালের টিফিন হচ্ছে এটা। আজকে হবে গরম গরম খিচুড়ি। দেখো এদিকে আমি প্রেসার কুকারে চাল আর মটর ডাল দিয়ে নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে বসিয়েছি ফুলকপি, আলু, বিনস, গাজর ভাজা। ভাজা বলতে খিচুড়ির যে আইটেমগুলো যেগুলো খিচুড়িতে দেবো সেইগুলো একটু লাল লাল করে কড়াইতে নেড়ে নেব, নিয়ে তারপরে খিচুড়িতে এটা অ্যাড করে দেবো। সকালের টিফিনে গরম গরম খিচুড়ি। আর এদিকে দেখো গোল গোল করে বেগুন কাটা আছে, তার মধ্যে বেসন, নুন, হলুদ, একটু চিনি দিয়ে মাখিয়ে রাখা আছে, যেটা গরম গরম ভাজা করব খিচুড়ির সাথে। তাহলে এদিকে সকালবেলায় হয়ে যাচ্ছে আজকে খিচুড়ি। আর ওদিকে আমি স্নান সেরে পুজো করে নিয়েছি। চলো তোমাদেরকে রাধা মাধবকে দর্শন করাবো। যেহেতু নিরামিষ তার জন্য এটা বসিয়েই দিলাম। ওদিকে ভগবানের পুজো করে এসে এদিকে বসিয়ে দিয়েছি। চলো এবার রাধা মাধবকে দর্শন করাই। চলে এসেছি দেখো ঠাকুর ঘরে। স্নান সেরে পুজো করে নিয়েছি, যেহেতু শনিবার আজকে, আজকে নিরামিষ। আর এদিকে দেখো ফুলমালা এসছে বলে একটা রাধা মাধবের জন্য মালা নিয়ে নিয়েছি, পরিয়ে দিয়েছি। গুবলু সোনাকে আর মালা পরাইনি, ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। সবাইকে দর্শন করো। আর শনিবার তাই তারা আমাকে একটা জবার মালা পরিয়ে দিয়েছি। সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে পুজো সেরে নিয়েছি। আর গুবলু সোনার দিদি আজকে সকাল সকাল বাজারে চলে গেছিলো, গুবলু সোনার জন্য নিয়ে চলে এসছে লেবু, কলা, তাই দিয়ে আজকে গোপাল সোনাকে দিয়ে দিয়েছি পুজো। পুজো সেরে নিয়েছি, এবার প্রসাদটা নামাবো। তো পুজোটা দিয়ে চলে গেছিলাম, যেহেতু নিরামিষ টিফিন হতে তো অনেকটা দেরি হয়ে যাবে। আর মেয়েগুলো বাজার থেকে এসে সব কাটাকুটি করে রেখেছিল, আমি বসিয়ে দিলাম। প্রসাদটা নামিয়ে এবার ওটাকে পুরোপুরি রেডি করে নেবো। চলো তাহলে এখন রাখি। চলে এসেছি দেখো টিফিন সেরে নিচের দোকানে। রান্না বান্না এখনও বসাইনি, যেহেতু টিফিনটা আজকে একটু বেলাতেই হলো, আর শনিবার নিরামিষ, রান্নার জন্য তেমন কিছু না। বললাম সোয়াবিন বানাবো, তাই খাবে বললো ওরা। তো ভাবলাম একটু নিচে এসে বসি, দেখি এরা কি করছে। এসে দেখি এরা তো ফোন ঘাটাঘাটি করছে, আমিও একটা চেয়ারে বসে পড়লাম। এবার ঘরে যাব, গিয়ে করব রান্না বান্না। আসলাম দেখো দুপুরে রান্নায়। আজকে তো নিরামিষ বললাম, আর দোকানেও বসেছিলাম দেখলে, চলে এসেছি। এখন রান্না করব দেখো পাঁচ রকম কি তারও বেশি হবে। কিছু সবজি আমি কেটে নিয়েছি, সব রকম সবজি দিয়ে, যেমন সিম, বেগুন, আলু, তোমার গাজর, মূলো, এমনকি মূলোর যে মুখের কাছে যে ডান্ডিটা থাকে সেটা, তার মধ্যে দিয়েছি দেখো একটু ফুলকপিও। সমস্ত কিছু কেটে নিয়েছি, এটাকে বানাবো একটু চচ্চড়ি। আর এদিকে সোয়াবিন দেখো গরম জল করে ভিজিয়ে রেখেছি, সোয়াবিন রান্না করব।
আর এদিকে মিক্সিতে নিয়ে নিয়েছি দেখো দু রকমের সর্ষে, শুকিয়ে কাঁচা লঙ্কা আর একটু লবণ। এটা পেস্ট করে নেব, তাতে দিয়ে দিলাম একটু জল। কড়াই বসিয়ে দিয়েছি, তেল রয়েছে তাতে, সকালে বেগুন ভেজেছিলাম, গরম হয়ে গেছে তেলটা। আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা বড়ি, যেটা আমি ভেজে একটু তুলে রাখবো। ওই পাঁচমিশালি যে সবজিটা করব চচ্চড়িটা, তাতে দেবো। তেলটা গরম হয়ে গেছে বেশি, তাই দেখো দেওয়ার সাথে সাথেই বড়িটা ভাজা হয়ে গেল। বড়িটাকে এবার আমি তুলে নেব। আর ওইদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, তাহলে বড়িটাকে সব তুলে নেব। চচ্চড়িটা বসানোর জন্য দেখো আরও বেশ খানিকটা তেল দিয়ে দিলাম, আর তাতে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পাঁচ ফোড়ন আর একটা গোটা শুকনো লঙ্কা। চচ্চড়িটা বেশ ভালোই লাগে শীতকালে খেতে, নানান রকমের সবজিও পড়ে, আর একটু ধনে পাতা দেয়, মানে ধনে পাতা দিই, বেশ ভালোই লাগে। এবার দেখো ফোড়নটা আমার হয়ে গেছে, এবার কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দেবো। গরম গরম ভাতের সাথে এই সবজির চচ্চড়িটা না খেতে বেশ লাগে। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে হালকা হালকা করে একটু লাল লাল করে নেব। এবার আমি একটু নুন দিয়ে দিলাম এতে আন্দাজ মতো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার হলুদ গুঁড়ো আর নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পাঁচমিশালি চচ্চড়ি শীতকালের একটা খুব সুন্দর রেসিপি। যারা চচ্চড়ি খেতে ভালোবাসে তাদের তো খুবই ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগে চচ্চড়ি। আর আমাদের ঘরে মোটামুটি সবাই খায়, ছোটো মেয়ে একটু কম খায়, ও আবার অত ভালোবাসে না ডাটা টাটা, আমরা আবার ভালোবাসি। এই কপি উঠবে আর এই কপির ডাটা দিয়ে একটু আমরা চচ্চড়ি খাই প্রায় প্রায় নিরামিষের দিনগুলোতে। একটু ঢেকে দেবো, আস্তে আস্তে একটু হোক। ঢেকে রাখার পরে তারপরে দেখো সবজিটা অনেকটাই কমে গেছে আর বেশ কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি যে মশলাটা করেছিলাম এতে দেওয়ার জন্য, সে কাঁচা লঙ্কা দু রকমের সর্ষে একটু লবণ মিশিয়ে সেই দেখো সর্ষে বাটাটা দিয়ে দেবো। বেশ অনেকটাই সর্ষে বাটা হয়েছে, তাই পুরোটা দিলাম না, অল্প করেই দিলাম, যতটা প্রয়োজন ততটাই দিলাম। এবার এটাকে খুব ভালো করে নাড়িয়ে নেব। আর সর্ষে দেওয়ার পরে খুব বেশি কষা যায় না জানো, তাহলে সর্ষেটা তেতো হয়ে যায়, তার জন্য খুব বেশি নাড়বো না। এবার অল্প করে এতে জল দিয়ে দেবো, যাতে ডাঁটাগুলো আর মূলোটা সিম আর সিমটা সেদ্ধ হয়ে যায়, আর ওইগুলো তো সেদ্ধ হয়েই যায়। বেশ অল্প করে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো, যাতে আস্তে আস্তে সব সবজিগুলো সেদ্ধ হয়ে যায়।
ঢাকা দিয়ে দিলাম, আস্তে আস্তে হোক। আর এদিকে যে বড়িটা ভেজে রেখেছি এটাকে ছোট ছোট টুকরো করবো, আর ধনে পাতা লাস্টে নামানোর আগে দিয়ে দেবো, আর মিষ্টি। দেখো জলটাও শুকিয়ে গেছে, মাঝখানে একবার নেড়ে দিয়েছিলাম। আলু আর সবজি সবই সেদ্ধ হয়ে গেছে। আর তার মধ্যে আমি আর কটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে দু অর্ধেক করে দিলাম, কেন চচ্চড়ি একটু বেশ ঝাল ঝাল হবে আর একটু মিষ্টি মিষ্টি হবে, তাহলে না খেতে ভালো লাগবে, তার জন্য আর একটু ঝাল দিয়ে দিলাম। আর সেরকম কেউ নেই যে একদম ঝাল খেতে পারে না, সেজন্য দিয়ে দিলাম। ছোটোটা একটু এ করে, কিন্তু চচ্চড়ি অত ভালোবাসে না, তাই খাবে কিনা তারও ঠিক নেই। আর দেখো বেশ খানিকটা চিনি, অনেকটা চিনি দিলাম, তাহলে কি হবে একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি চচ্চড়িটা হবে। জলটা পুরোটাই টেনে গেছে। এইবার সব কিছু আইটেম দিতে দিতে নাড়তে নাড়তে আর ওই পুরোটা শুকনো হয়ে যাবে। এইবার আমি দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলোকে, দেখো ছোট্ট ছোট্ট টুকরো করে নিয়েছি সেই বড়িগুলোকে। তার উপরেই দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা কুচানো। ব্যাস, তাহলেই আমার চচ্চড়ি রেডি, একদম মাখা মাখা শুকনো শুকনো। এই যে ধনে পাতা আর এই বড়িটা দেওয়ার কারণে চচ্চড়িটা আরও সুন্দর স্বাদ হবে খেতে, দারুণ। তোমরা কে কে খাও এরকম নতুন ফুলকপি যখন ওঠে তার ডাঁটা দিয়ে সব রকম সবজি দিয়ে চচ্চড়ি, আমাকে জানিও। এরকম চচ্চড়ি আমি নিরামিষও খাই, আবার যখন আমিষ থাকে তখন চিংড়ি মাছ বা মাছের মাথা দিয়েও করি, বেশ লাগে খেতে। আর শীতকালে তো জানো সবজির চচ্চড়ি একটু ভালোই লাগে। চলো তাহলে আমার চচ্চড়ি রান্না কমপ্লিট। এবার আমি চচ্চড়িটাকে নামিয়ে নেব। চচ্চড়িটা নামিয়ে কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, আবার দিয়ে দিলাম তাতে বেশ খানিকটা তেল। এবার আমি রান্না করব সোয়াবিনটা, যেটা গরম জলে ভিজিয়ে রেখেছি। তেলটা গরম হতে তাতে দিয়ে দিলাম ফোড়ন, দেখো সাদা জিরে, দুটো তেজপাতা আর দুটো এলাচ, গরম মশলা সব কিছু, মানে যে কটা জিনিস থাকে, দারচিনি তারপরে তোমার লবঙ্গ শেষ হয়ে গেছে, শুধু এলাচটা ছিল তাই তাই দিয়ে দিলাম ফোড়নে। ফোড়নটা একটু লাল হলে আলুটা ভেজে নেবো। ফোড়নটা দেখো লাল হয়ে গেছে, কেটে রাখা সোয়াবিনের আলুগুলোকে দিয়ে দিলাম। আলুটাকে একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব, লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখন অল্প করেই দেবো, পরে আবার দেবো। তো আলুটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নেব।
আলুটা দেখো লাল লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম যে সোয়াবিনটা, সেটা জল থেকে ভালো করে নিগড়িয়ে নিয়েছি, আলুর মধ্যে দিয়ে দিলাম। এবার আলুর সাথে এটাকে একটু নাড়াচাড়া করে নেবো, খুব বেশি ভাজার দরকার নেই, অল্প একটু নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। তারপরে মশলাগুলো দেব। সমস্ত মশলা দিয়ে দিলাম। আমি একটা ভুল করে ফেলেছি, যেটা হচ্ছে আমি ভিডিওটা অন না করে সমস্ত মশলাগুলোকে দিয়ে দিয়েছি। তারপরে দেখছি যে আমি ভিডিওতেই অন করিনি, কি হবে? তা আমি এর মধ্যে নিরামিষই যা যা উপকরণ বাটা দেয়, যেমন জিরে, আদা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি একটা বড় সাইজের টমেটো দানা ফেলে। এবার এটা ভালো করে আমি কষিয়ে নেব। আর দিয়ে দেবো দেখো তাতে একটু মিষ্টি। এবার সব শুদ্ধ খুব ভালো করে কষিয়ে নেব। মশলা দিয়ে সয়াবিন আলুটা আমার দেখো কষানো হয়ে গেছে আর শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এতে জল। ব্যাস, সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, জল দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে দেবো বেশ কিছুক্ষণের জন্য, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায় আর তরকারিটা বেশ মাখা মাখা হয়ে যায়। তারপরে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তাহলে আজকে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে আর একটুখানি বাদে। আর দেখাচ্ছি না, গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। দুপুর বন্ধুরা, সকাল এই সরি ভুল বলছি, দুপুরবেলায় চলে এসেছি। দেখো খাবার টেবিলে বেড়ে নিয়েছি দেখো গরম গরম ভাত, আর এদিকে যে চচ্চড়ি করেছি সেই চচ্চড়ি, আর এদিকে করেছি সয়াবিন আলুর তরকারি। তো এখন সবাই খেতে বসবো দুপুরবেলা। আজকে দুপুরে দোকানটা যেহেতু বন্ধ করে এসেছে তাই একসাথেই সবাই খেতে বসবো। তো প্রথমে দেখো ভাত বেড়ে গুছিয়ে দিলাম। এখন সব এক এক করে সবার ভাত বেড়ে নেবো আর সবাই মিলে এখন খেয়ে নেবো। ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও।
এটা দেখালে না?
আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।